নমস্কার বন্ধুরা, মাত্র ছোট দুটো নারকেলের খোসা দিয়ে এই শক্তপোক্ত পাখিটা তৈরি। নারকেলের খোসা থেকে বাইরের অংশ পাতলা করে ছাড়িয়ে নিলাম। এরকম করে এই তিনটে টুকরো আমি ছাড়িয়ে নিলাম। এই টুকরোগুলো এইভাবে কেচি দিয়ে কেটে দুটো দুদিকের ডানা হবে, দুটো ঠিক একই রকম ডানে আর বায়ে ভাবে কেটে নিলাম উল্টো করে। এটা নারকেল গাছের বাকল, এদিকে নেব না, এদিকের থেকে নেব, কেননা এদিকে মসৃণ তাই এবং নরম। এইভাবে এগুলো টুকরো করে নিচ্ছি এইভাবে কেচি দিয়ে। এতগুলো টুকরো আমি কেটে নিলাম। এবার এক সাইড দিয়ে এরকম আমি রাউন্ড করে নিচ্ছি, ডানাতে ব্যবহার করব। পরপর আমি এইভাবে ওই শক্ত এটার মধ্যে নারকেলের খোসার মধ্যে এভাবে লাগাবো। ফেভিকল গ্লু ব্যবহার করছি, দীর্ঘ লাস্টিং হবে এবং খুলবে না। পরপর এভাবে আমি লাগিয়ে একটা ডানা তৈরি করলাম। ঠিক অন্য ডানা একই রকমভাবে ডানে আর বায়ের ডানাগুলো একই রকমভাবে ঠিক উল্টো এরকম থাকবে। পরপর আমি জোড়া দিলাম। দুটো ডানা আমি তৈরি করে নিলাম। এবার লেজের জন্য, পাখির লেজের জন্য বানিয়ে নিচ্ছি। ওই শক্ত খোসার মধ্যে বানিয়ে তিনটে তৈরি করে নিলাম। এগুলো নারকেলের খোসার ভিতরের নরম লোম, নরম আঁশ। এগুলো এইভাবে পরপর গ্লু দিয়ে, হট গ্লু ব্যবহার করছি তাড়াতাড়ি হবে বলে, ফেভিকল গ্লুও ব্যবহার করা যাবে। পরপর জোড়া দিয়ে কেচি দিয়ে কেটে তিনটে আমি একইভাবে এইভাবে তৈরি করে রেখে দিলাম। নারকেলের খোসার এইভাবে টুকরো নিলাম, বাইরের ওরকমভাবেই ছাড়িয়ে নিয়েছিলাম শক্ত অংশগুলো কেটে আমি একটা নিজে এঁকে ওই সামনে দেখছেন কাগজ রেখে নিয়েছি, ওই রকম আকৃতিতে পাখিটা তৈরি করব। দুটো টুকরো এইভাবে কেটে এইভাবে আমি গলা আর শরীর তৈরি করব। গুনোর তার নিলাম, দুদিকে ফুটো করে গুনোর তার ব্যবহার করেই গ্লু দিয়ে একইভাবে ফটোর মতো দেখে একই রকম আকৃতি করার জন্য গ্লু দিয়ে জোড়া দিলাম। নারকেলের খোসার গুঁড়োগুলো ফাঁকা জায়গাগুলো দিলাম, পুনরায় কেটে পাখির আকৃতি হওয়ার জন্য কেটে নিলাম। ডানাগুলো কেটে নিলাম। যেখানে ডানা করব সেখানে পাখির দুদিক দিয়ে নারকেলের খোসা কেটে নিয়েছি।
সম্পূর্ণ জায়গায় ফেভিকল গ্লু দিলাম। ডানাগুলোতেও ফেভিকল গ্লু দিয়ে সম্পূর্ণ জায়গায় এইভাবে দিয়ে দড়ি দিয়ে গিঁট দিলাম বা সুতো দিয়ে গিঁট দিলাম। পাখির লেজ যেখানে করব নারকেলের খোসারের ভিতর থেকে চাকু দিয়ে ফাঁকা করে নিলাম। ফেভিকল গ্লু দিয়ে লেজে দুদিকে গ্লু লাগিয়ে ভালো করে চেপে দিলাম। পুনরায় আবার খোসার গুঁড়োগুলো সেখানে আমি দিলাম। লেজের থেকে কিছুটা কেটে নেব। দেখুন ফটোর মতোই তৈরি হয়েছে। এবার কিছুটা লেজের থেকে কেটে নিলাম। নারকেলের খোসার ভিতরের নরম লোম এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। এইভাবে সারা শরীরে সব জায়গায় আমি ধীরে ধীরে গ্লু দিয়ে পরপর এইভাবে জোড়া দিচ্ছি। যতটা ধীরে জোড়া দেওয়া যাবে ততটা পাখির লোমগুলো অবিকল পাখির লোমের মতোই মনে হবে। ধীরে ধীরে এইভাবে জোড়া দিতে হবে। সম্পূর্ণ দেখানো যাবে না, ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি। দেখুন নরম লোম একদম এখান থেকে নিতে হবে। নারকেলের খোসার উপর থেকে নরম আঁশগুলো একদম লোমের মতো খুব নরম হয়। পরপর পরপর এরকম আমি জোড়া দিয়ে দিচ্ছি। বাড়তি জায়গাগুলো আমি কেটে দিচ্ছি কেচি দিয়ে। ধীরে ধীরে করছি। এবার ছেটে দিয়ে দেখুন তৈরি করলাম। এবার গুনোর তার দশ বারোটা নিয়ে পাখির পায়ের আঙুলগুলো আলাদা আলাদা করে কেটে নিলাম। সুতো নিলাম। সুতোগুলো এইভাবে পেঁচিয়ে পাখির পায়ের আঙুলগুলো একই রকম হবে বলে এইভাবে করলাম। কেটে নিলাম, দুটো দেখিয়ে এইভাবে তৈরি করে রাখলাম। এবার যেখানে পা জোড়া দেবো সেখানে ব্যাটারুল দিয়ে ফুটো করে ফেভিকলগুলো দিয়ে জোড়া দিলাম। শক্ত হবে, ফটোর মতোই দেখতে আপাতত আছে। নারকেলের খোসার থেকে ভিতরের নিচের অংশ একদম শক্ত কাঠের মতো হয়, সেখান থেকে আমি টুকরো বের করে পাখির ঠোঁট বানাবো বলে এইভাবে কেটে নিলাম। ঠোঁটের মধ্যে চাকু দিয়ে ভালো করে চিড়ে নিলাম এবং ফেভিকল গ্লু দিয়ে ভালো করে জোড়া দিলাম। দেখুন মাছরাঙা পাখির আকৃতি চলে আসছে। এবার দেখুন কতটা সুন্দর হয়েছে। চোখ যেখানে করব সেখানে চাকু দিয়ে গর্ত করে নিলাম। চোখ আমি গ্লু দিয়েই তৈরি করছি, যদি না থাকে গ্লু তাহলে পুঁথি দিয়েও করা যাবে। এবার আমি রং করছি। এশিয়ান পেন্ট ওয়েদার কোটের সঙ্গে স্টেনার মিলিয়ে করছি, তা কি জলেও পরিষ্কার করা যাবে এবং দীর্ঘ লাস্টিং হবে।
বন্ধুরা, এটি একটি মাছরাঙা পাখি তৈরি হলো। যদি ভালো হয় প্লিজ কমেন্ট করবেন, ভুল ত্রুটি হলে কমেন্ট করবেন, ভালো হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। একটি পাখি বানাতে অনেকই সময়ের প্রয়োজন হয়, ধৈর্য ধরে করেছি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। কতটুকু সুন্দর হলো মাছরাঙা পাখিটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের অনেক পাখি তৈরির ভিডিওগুলো দেখবেন। পাখির নখও অবিকল হলো। এবার আমি পালিশ করব, বার্নিশ, কোপাল বার্নিশ, এটা একদম চকচক করবে। দেখুন চকচক করছে। কতটুকু ভালো হলো কমেন্ট করে জানান প্লিজ। বন্ধুরা, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ঘর সাজানে সাজানোর জন্য খুবই সুন্দর আইটেম তৈরি হলো। নমস্কার।